আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তো আজকের বিষয়টি আমি আপনাদেরকে জানাবো যে singer সেলাই মেশিন অরিজিনাল কেমনে চিনবেন এবং বাটার মেশিন অরিজিনাল কেমনে চেনা যায়। আমি পূর্বে একটা ভিডিও দিয়েছি, সেটা অবশ্যই আপনারা দেখতে পারছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে singer এই মেশিন কীভাবে চিনবেন যে এক নাম্বার কি দুই নাম্বার। তো আজকের মেশিনটি দেখা যাচ্ছে যেটা এখানে লেখা আছে, দেখুন এখানে singer মেশিন লেখা আছে। তো singer মেশিন চেনার অনেকগুলো পয়েন্ট আছে, জায়গা আছে। তো যদি ভিডিওটি আমার সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে singer মেশিন এক নম্বর কোনটা আর দুই নম্বর কোনটা। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং শিখতে পারবেন এবং সেলাই মেশিন চিনতেও পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই টিউটোরিয়াল ভিডিওটি। তো দেখুন এখানে একটি মেশিন আছে, এটার নাম হচ্ছে singer মেশিন। singer মেশিন তিন ধরনের থাকে, একটা হলো এক নাম্বার singer মেশিন চায়না, আর আরেকটা হলো ইন্ডিয়ান singer মেশিন, আর একটি হচ্ছে ওটাও চায়না, সেটা তিন নম্বরে পড়ে। তো আজকের মেশিনটি দেখাবো, এটা ইন্ডিয়ান singer. তো ইন্ডিয়ার হোক আর চায়না হোক সমস্যা নাই, এক নাম্বার চিনা আমাদের মূল উদ্দেশ্য। তো এক নাম্বার মেশিন কীভাবে চিনবেন সেটা দেখাচ্ছি। দেখুন এখানে singer সুইং মেশিন লেখা আছে ডাইরেক্ট, এখানে singer সুইং মেশিন লেখা আছে, এরকম থাকবে, লোগো এরকম থাকবে, দেখুন লোগো সিঙ্গেল লেখা থাকবে। তারপর এইখানে দেখুন এই যে প্লেটটাতে আছে এখানে সিঙ্গেল লেখা আছে, প্রত্যেকটি জায়গায় সিঙ্গেল লেখা আছে, এটা বুঝতে পারবেন। এই যে দেখুন এইখানে একটা সিঙ্গেল লেখা আছে, এই যে এখানে দেখুন সিঙ্গেল লেখা আছে, এখানে সিঙ্গেল লেখা আছে, singer অনেক জায়গায় লেখা আছে। তারপর এখন দেখাবো ভেতরের অংশ। শুধু বাইরে চকচক করলে হবে না, ভেতরে দেখতে হবে যে ভেতরের অংশ কেমন আছে, ভেতরে অরিজিনাল singer আছে কি না। ভেতরে ভেতর বলতে এই মেশিনটি উল্টাবো, এই যে দেখুন এইখানে এই যে বডিটি যে আছে মেশিনের যে বডি, সেই বডির বডির ভিতরে এই যে গায়ে লেখা আছে singer, এই দেখুন বডির গায়ে লেখা আছে singer মেশিন। এবং এখানে যে পার্টসগুলো যে আছে, এখানে যে পার্টসগুলো আছে, এটা একটা পার্টস, রেস বডি পার্টস, এটা পার্টস, এগুলো প্রত্যেকটি পার্টস। এবং এই পার্টসের মধ্যে যদি গায়ে যদি সিঙ্গেল লেখা না থাকে তাহলে বুঝবেন এটা অরিজিনাল singer মেশিন না।
টাইম টাইম শরীর।
তাহলে এই যে এখানে দেখুন সিঙ্গেল লেখা আছে, এই রডটি যে আছে দেখুন এই রডে দেখুন সিঙ্গেল লেখা আছে, এই রডে সিঙ্গেল লেখা আছে। তারপর এই যে এখানে সিঙ্গেল লেখা আছে, দেখুন আমি ভালো করে দেখাচ্ছি। এই যে দেখুন এইখানে, এইখানেও সিঙ্গেল লেখা আছে। তারপর এই এইখানে সিঙ্গেল লেখা আছে, দেখুন এইখানেও সিঙ্গার লেখা আছে। তাহলে বোঝা গেল যে আমাদের অরিজিনাল সিঙ্গার মেশিন কিনতে গেলে আপনাদের দেখতে হবে যে এই পার্টসগুলোতে সিঙ্গেল লেখা আছে কিনা। যদি এই পার্টসগুলোতে সিঙ্গেল লেখা থাকে তাহলে আপনারা বুঝবেন যে এটা অরিজিনাল মেশিন। আপনারা যদি মেশিন কিনতে যান দোকানে, আপনারা মেশিন কিনতে গেলে আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন যে আমাদের পার্টসগুলোতে, আমাদের এই পার্টসগুলোতে সিঙ্গার মেশিন লেখা আছে কিনা। যদি সিঙ্গার মেশিন লেখা থাকে, সিঙ্গেল লেখা থাকে, তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল মেশিন, তাহলে আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারবেন। আর যদি এগুলোতে দেখেন যে সিঙ্গেল লেখা নাই, তাহলে আপনারা কিনবেন না। অর্থাৎ মানে যদি কেনেন তাহলে তো ঠকবেন, আর যদি ঠকতে না চান তাহলে আপনারা এই সিঙ্গার দেখে কিনবেন। তো আজকের ভিডিওতে আমি দেখার উদ্দেশ্য ছিল যে আপনারা কীভাবে সিঙ্গার মেশিন চিনবেন, এক নম্বর দুই নম্বর। তো এখানে যদি এগুলো লেখা না থাকে তাহলে বুঝবেন এটা singer অরিজিনাল সিঙ্গার মেশিন না, এটা দুই নম্বর মেশিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেওয়ার আমার উৎসাহ জাগবে, আপনাদের আমি নতুন নতুন ভিডিও দিতে পারবো, আপনারা দেখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমি দেখালাম যে সিঙ্গার মেশিন এক নম্বর কোনটা, আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ আমার নেক্সট ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।